বামে গাড়ি আছে ভাই। বর্তমান অবস্থান টাঙ্গাইলের এলাঙ্গায়। এলাঙ্গাতে ভয়ানক বৃষ্টি বাদল হচ্ছে, তবে সবাই সবার জায়গা থেকে সাবধান ও সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবেন জাতীয় মহাসড়কে। টাঙ্গাইল এলাঙ্গার এই সব অটো সিএনজি আলাগুলো খুব মানে আচার ব্যবহার খুব ভালো লাগে না যাত্রী সেবার পরিবহন। নাইটে ডিউটি করছে না হোটেলে? আজ আসবে না, উনি আসবে না, বা ওই চলে আসলে একা হয়ে যেত না। হ্যাঁ, যাই হোক, যার যেটা ভালো মনে করে সে করছে। তো ঢাকা টাঙ্গাইলের জাতীয় মহাসড়কের উন্নয়নমূলক কাজ চলমান। তবে এই দেখেন কাজ চলমান কি না তা দেখতে পাবেন। বড় বড় হাইড্রোলিক দিয়ে কাজ চলমান, কাজ চলতে আছে। এলাকাতে একটা রিসোর্ট আছে, যদি কেউ ঘুরতে আসেন তো আসবেন। রিসোর্টটা বামে সাইড জমা আছে ভাই। ভাই, এই গাড়ি, আমাদের গাড়িতে এই চাকাগুলো লাগালে কেমন হয় ভাই? ওই চাকাগুলো গাড়ি কোথাও বাজবে না ভাই, ভাঙা ভুঙ্গিতে কিছু নাই, উপর উপর চলে যাবে সব। হ্যাঁ,
বড় চাকা, মাটি করে চাকা লাগাচ্ছে।
না, এটা ইয়া করবো, হাইড্রোলিক মানে চারপাশে ইয়া করবো, আপনার জ্যাক করে চাড়বো, আর বড় বড় গাড়ি দিতেই থাকবো, গাড়ি দিতেই থাকবো। যমুনা সেতুর এই পারে অনেকটা পথে হলো বিকল্প দুমুখী রোড হয়ে গেছে, ছিল তো সিঙ্গেল রোড বা একমুখী রোড ছিল, ওই রোডই এখন দুমুখী রোড হয়ে গেছে। তবে সবার সবার জায়গা থেকে সাবধান সতর্কতা অবলম্বন করে জাতীয় মহাসড়কে গাড়ি চালাবে, কারণ সড়ক দুর্ঘটনা মানুষকে বিপদের সম্মুখে নিয়ে আসে। কারণ মানুষ বৃষ্টিতে সাবধান সতর্কতা অবলম্বন করে গাড়ি চালায়। সে অনেক গাড়ি, আমরাও খুব দূরত্ব বজায় রেখে গাড়ি চালাচ্ছি। আমাদের সামনে অনেক দূরেই সামনে গাড়ি, তারপরে আমরা দূরত্ব বজায় রেখে গাড়ি চালাচ্ছি প্রায় 100।
পেছনে আছি সামনের গাড়ি থেকে। তবে এমনটা করে যদি বৃষ্টি বাদলে সবাই দূরত্ব বজায় রেখে গাড়ি চালান, তবে জাতীয় মহাসড়কে কোনো ধরনের সড়ক দুর্ঘটনা বা এমন সবার জায়গা থেকে যারা গাড়ি বা গাড়ি চালক গাড়িতে চলাচল করেন, তারা অবশ্যই একটা গাড়ি থেকে আরেকটা গাড়ির নিম্ন দূরত্ব বজায় রেখে বা সামাজিক দায়বদ্ধতা থেকে হলেও দূরত্ব বজায় রেখে গাড়ি চালাবে। কারণ করবেন, বাংলাদেশে যে সকল সড়ক দুর্ঘটনা কবলিত হয়, গতকালকেও যে খুলনা থেকে খুলনাগামী গাড়ি যে বাংলাদেশ ইসলামী জামায়াত শিবির এর যে সম্মেলন বা সমাবেশে আসার সময় সড়ক দুর্ঘটনা কবলিত হয়েছে, মর্মান্তিক সড়ক দুর্ঘটনা কবলিত হয়েছে, দুইজন মারা গেছে, আটজন আহত হয়েছে। তবে আমার একটা রিকোয়েস্ট, এই দেখেন এই সব মুরগির গাড়ি পিক আপ, এদেরকে কি বলবেন? এরা মানুষ না এরাও মানুষ? তো আল্লাহ তাআলা সবকে বোঝার তৌফিক দান করুক, আমিন। তো যেটা বলছিলাম যে সড়ক দুর্ঘটনা কবলিত হয়েছে যে গাড়িটা, আমি ভিডিও ফুটেজ দেখার পর আমি সুস্থ জ্ঞানে চিন্তা করে দেখি, যদি সামাজিক দূরত্ব বজায় রেখে গাড়ি চালাতো বা নির্ধারিত বা নির্দিষ্ট দূরত্ব, মিনিমাম দূরত্ব বজায় রেখে গাড়ি চালাতো, তাহলে হয়তো এই সব দুর্ঘটনা কবলিত হতো না এইভাবে। তবে যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ দুজনের প্রাণ দিয়েও চলে যায়। আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। ওখান থেকে আলহামদুলিল্লাহ বললাম। তাই আমার একটা রিকোয়েস্ট, যেন বাংলাদেশের কোনো মানুষই যেন দ্বিতীয়ত গাড়ি চালানোর সময় অবশ্যই সবাই সবার জায়গা থেকে দূরত্ব বজায় রেখে গাড়ি চালাতে বলবেন। দেখেন আমরা একটু স্বাভাবিক দূরত্ব হয়তো 10 হাত দূরে গাড়ি চালাচ্ছি, কিন্তু আমরা এই গাড়িটাকে ওভারটেক করছি। আরএফএল কোম্পানির গাড়ি, আরএফএল ডোরের গাড়ি। তবে সবাই সবার জায়গা থেকে স্বাভাবিক গুরুত্ব বা সামাজিক দায়বদ্ধতা থেকে হলে সবার জীবনের মান পরিবর্তন করার জন্য বা নিজের জীবনের কথা ভেবে হলেও বা পরিবারের কথা ভেবে চিন্তে হয়তো দূরত্ব বজায় রেখে গাড়ি চালাবে। কারণ দূরত্ব বজায় রেখে যদি গাড়ি না চালান, সড়ক দুর্ঘটনার কবলিত হলে সেই পরিবারটা ক্ষতি হবে, যে পরিবারের সদস্য চালক, সেই পরিবারটা ক্ষতিগ্রস্ত হবে। এমনকি যে গাড়িতে চলাচল করছে যারা, তাদের কারো কিছু হলে তার পরিবার ক্ষতিগ্রস্ত হবে। তো সুস্থ জ্ঞানে সুস্থভাবে চিন্তা করে দেখবেন যখন কিছু প্যাসেঞ্জার আছে, আমার গাড়ির নাম তো আমি বলে দিচ্ছি, দেখেন ট্রাভেলস গাড়ি। তো এই গাড়িতে যারা চলাচল করেন তারা অনেকেই বলেন যে ড্রাইভার কি চালাচ্ছে, গরু গাড়ি চালাচ্ছে নাকি। তবে আমি আজকে রাত্রে 10টার সময় চাঁপাই নবাবগঞ্জ ছেড়ে আসার সময় ঢাকার উদ্দেশ্যে আসি, তখন অনেক গাড়ি আমাকে ওভারটেক করেছে। আমার ড্রাইভারকেও বলতেছে যে কি গাড়ি চালালাম। আমি বললাম যে আপনারা কি ঢাকা থেকে ধামরা রোডে সুস্থ গাড়ি দেখেন তো, সকাল সকাল নামতে বলতে এখন তো যে চলমান কাজ নাই। অনেকেই বলতেছে আমার অফিস আছে, অফিসে যাবো, অফিস না করলে বলতে যে এক আধ ঘন্টা ঘুমাবো, ঘুমিয়ে অফিস যাবো। তবে ওনার ঘুমের প্রয়োজন আছে, ড্রাইভার সাহেবের ঘুমের প্রয়োজন নাই। ড্রাইভার সাহেব দ্রুতগামী গাড়ি চালালেও দোষ বা আস্তে চালালেও দোষ কেন? তবে ড্রাইভাররা কি মানুষ না? ড্রাইভারদের কাজ পরিবার নাই? ওদের কি চিন্তা করে না? তাই সবাইকে বলি, সবার আমার জায়গা থেকে সবাইকে বলি, বাংলাদেশে যে সকল মানুষ গণপরিবহন গাড়িতে চলাচল করে, গণপরিবহন কর্মীদের বা ওয়ার্কারদের, সাধারণ ওয়ার্কার বা মামুলি ওয়ার্কারদের কোনো প্রেসার ক্রিয়েট করিয়েন না, করবেন না। কারণ এরা 30 জন অথবা 40 জন মানুষ নিয়ে যাওয়া আসা করে। তো অনেক মানুষ আছে জেনে বুঝে যন্ত্রণাদায়ক কথা বলে যে ওদের দ্বারা কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব না, তারপরে বলে আপনি জানান, আপনি দেন। কারণ ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছাড়া আমরা কখনো সিদ্ধান্ত পরিবর্তন করতে পারি না বা নিতে পারি না। ম্যানেজমেন্ট সিদ্ধান্ত যদি দেয় তবেই আমরা সিদ্ধান্ত নিতে পারি। বামে ভ্যান গাড়ি আছে, ডান চেপে দেন। এই সকল ভ্যান গাড়ি চলার জন্য বিকল্প রাস্তা, বিকল্প ওয়ে তৈরি করা দরকার। বামে গাড়ি কাজ চলমান, ডান চেপে দেন, ডান চেপে দেন, বামে একটা পাথর আছে। তবে আমার ছোট জ্ঞানে মনে হয় যে সবাই সবার জায়গা থেকে প্রত্যেকে দায়িত্ব জ্ঞান, নিজের জায়গায় দায়িত্ব জ্ঞান করবেন, দায়িত্ব বজায় রেখে দায়িত্ব ঠিক মতো দায়িত্ব পালন করবেন। এবং গাড়িতে চলাচলের সময় গাড়ির প্যাসেঞ্জাররা কখনো ড্রাইভার বা সুপারভাইজার বা হেল্পারকে কখনো প্রেশার ক্রিয়েট করবেন না, কারণ ওরা যদি যন্ত্রণাদায়ক কথা বলে বা মনোক্ষুণ্ণ হবে বা রাগ হয়, তবে বেপরোয়া গতিতে চালাতে পারে। পাবেন।
বেপরোয়া গতিতে চালাতে পারে, তখন চালালে গাড়ি চালানোর কারণে একজন গাড়ি চালক গাড়ির ভেতর যতজন আছে সব ক্ষতিগ্রস্ত হবে। তবে কারো ক্ষতিগ্রস্ত না করে বা না হয়ে টান দিয়ে মারেন, হালকা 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 হবে না, হালকা যান, টান যাবে যান যান। বৃষ্টি বাদলের দিন হুড়াহুড়ি করার দরকার নাই, সাবধান ও সতর্কতা অবলম্বন করে গাড়ি নিয়ে যান। তবে আমার একটা রিকোয়েস্ট, 75 জন মানুষ আমার লাইভটা দেখছে 10টা মিনিট থেকে। এই 75 জন মানুষের কাছে রিকোয়েস্ট, আপনারা সবাই সবার জায়গা থেকে সবাইকে বাংলাদেশের জাতীয় মহাসড়কে গাড়ি চালানোর সময় মোটরসাইকেল হোক, সিএনজি চালিত চালক হোক, কিংবা ট্রাক হোক, লরি হোক, পিকআপ হোক, যদি তাদের আপনজন আপনাদের থাকে তারাকে বলবেন সামাজিক দূরত্ব বজায় রেখে গাড়ি চালাবেন বা দূরত্ব বজায় রেখে নিরাপদে গাড়ি চালাবেন। আর একটা বিষয়, যেটা যারা মোটরসাইকেল চালান তাদেরকে বলবেন মোটরসাইকেল চালানোর সময় অবশ্যই মাথায় হেলমেট দিয়ে গাড়ি চালাবেন, মোটরসাইকেলটা চালাবেন। কারণ না তো অনেকেই বলে যে বাড়ি থেকে বেরোলাম, একটু সামনে যাব বাজারে, যাবো আর চলে আসবো। প্রশাসনিক সদস্যরা ধরলে জানেন যে কি করতে পারে, আমার আপনজন আছে এই সেই। কিন্তু না, এটা প্রশাসনের সাথে তর্ক বিতর্কে জড়াবেন না, কারণ প্রশাসনিক সদস্যরা নির্দিষ্ট সরকারের বা গভর্নমেন্টের রুলস বা গাইডলাইন নিয়ম মেনে কাজ করে। ওই গাইডলাইন বা নিয়মের মাঝেও কিছু মানুষ আছে অনিয়ম করে, আর কিছু মানুষ আছে ক্ষমতা দেখায়। সে সকল মানুষের সাথে সবার সাথে সবাইকে তুলনা করা যাবে না। কিন্তু ওই জায়গা থেকেই আমি বলছি, আপনি যদি মোটরসাইকেল চালান, আপনি যদি মোটরসাইকেলের মাথায় হেলমেট না দেন, মোটরসাইকেল চালানোর কে জানে ফোন কাটে দিল। তো আমার 100 জন 107 জন লাইভে ছিল, কিন্তু 100 জন 107 জন লাইভে ছিল, কিন্তু একটা ফোন কল আসার কারণে আমার লাইভ থেকে সবাই বের হয়ে গেছে। এখন মাত্র 7 জন আছে। তবে যে কথাটা বলছিলাম, মোটরসাইকেল যার আপনজন পরিবারের সদস্যরা চালায় বা যে মোটরসাইকেল চালাচ্ছেন হয়তো তার বিবেক জ্ঞান হয়তো তখন হারিয়ে যায় বা কমে যায়, তখন বলে যে সামনে যাবো আর আসবো চলে আসবো। কিন্তু এটা আসলেই ঠিক না, উচিত না করা। নিজের মাথাটা নিজেকে সেফ রাখবে বা নিজের সেফটি, প্রত্যেকের কাছে সেফটি ফার্স্ট, আপন আপন ব্যক্তির কাছে সেফটি, তার তার সেফটি ফার্স্ট।
এই দেখেন, জাতীয় মহাসড়কে অটো চলাচল করতেছে। অটো চলাচলের জন্য বিকল্প কোনো রাস্তা বা ওয়ে এখনো হয়নি, তবে ফোর লাইন কাজ চলমান চলতেছে। এক সাইড ঢালাই হয়েছে, আর এক সাইড ঢালাই দিতেছে। তাই বলি যে হয়তো সময়ের পরিবর্তে অনেক কিছু হয়ে যাবে। তবে আল্লাহ ভরসা। কেউ একটা লাইক কমেন্ট দিলেন না, তবে যদি লাইক কমেন্ট করতেন তবে ভালো লাগতো। তবে বামে অটো জমে আছে, বরাবর যান, যান বরাবর যান, বরাবর একদম। বামে মাটি কাদা আছে, বৃষ্টি বাদল আছে, ডান চেপে যান বরাবর। এই দেখেন ফোর লাইন কাজ চলমান, ওই পাশেও গাড়ি চলে, এই পাশেও গাড়ি চলে। বামে লিয়া মাঝে পানি জমে আছে। মাগুর মাছ চাষ করলে হয়তো বেশি মাগুর মাছ বড় হয়ে যেত, তাড়াতাড়ি বড় হতো নাকি। কোন মাছ এই পানিতে বড় হবে তাড়াতাড়ি বৃষ্টির পানিতে? মন্তব্য করবেন, মন্তব্য করলে খুশি হতাম, কমেন্ট করেন। তবে একটা জিনিসই সবার কাছে রিকোয়েস্ট, জাতীয় মহাসড়কে চলাচলে সবাই বজায় রেখে সিএনজি চালককে কি বলবেন? সিএনজি চালক তো তার মতো উনি গাড়ি চালাচ্ছে। তাই আমি একটা জিনিস রিকোয়েস্ট করতে চাই সবার কাছে, সবার কাছে একটা জিনিস রিকোয়েস্ট করতে চাই যে, যে পথে বড় গাড়ির সাথে তাল মিলিয়ে ছোট গাড়ি চলাচল করতে পারবে না, সেই পথে যেন কখনো ছোট গাড়ি না নিয়ে আসে। এই দেখেন ব্রেক হালকা, কাদা রাস্তা, উনি রাস্তার মাঝে দাঁড়ায় গেছে, আর উনি দেখেন কেমনে করে হাতের ইশারা দিচ্ছে, সিগন্যাল, উনি রাগান্বিত ভাবে দেখাচ্ছে হাতের সিগন্যাল। এই অটো চালককে কি বলবেন? জাতীয় মহাসড়কে যে এরা নিজস্ব ব্যক্তিগত ক্ষমতা বা ওয়ের মাধ্যমে চালাচ্ছে গাড়িতে, যারা চলাচল করছে তারাও জানে যে জীবনের ঝুঁকিপূর্ণ রোড, ঝুঁকি নিয়ে চলাচল করতে হয়। এদেরকে কি বলবেন? এটা কি সুস্থ জ্ঞানের মানুষ? এই দেখেন, উনি নিজেই প্রধান কর্মকর্তা, উনি ক্ষমতা দেখিয়ে চলাচল করছে জাতীয় মহাসড়কে। তাই তাদেরকে কি বলা যায়, কি বলতে পারি, খুঁজে পেলাম না, গালাগালিও করি না, কারণ মানুষ যমুনা সেতুতে 1000 টাকা টোল দেবে, 1000 টাকা।
দেখেন যমুনা সেতুর গোল চত্বর, পূর্ব গোল চত্বর, পূর্ব পাশ, পূর্ব পাশ। আর ওই জায়গায় একটা সাইনবোর্ডের মতো একটা জায়গা কালো হয়ে আছে, এই সাইনবোর্ডে কি ছিল একটু মন্তব্য করবেন। আর সাইনবোর্ডের দেওয়ার চারপাশে যে এসএস পাইপগুলো ছিল, এসএস পাইপগুলো যমুনা আছে সুস্থ জ্ঞানের মানুষ যদি কেউ বেঁচে খেত তাও দেখার ওগুলো ভাঙার কি দরকার? ছবিটা উড়াই ফেলছে, ভালো করছে, তুলে সরানোর কি আছে? হিমেল সীমান্ত, হিমেল সীমান্ত দেন ডানে যা ফেলান, পরে যাইতে দেন যা। দেখেন আমাদের পেছনে একটা গাড়ি আছে, হুড়াহুড়ি করছে বৃষ্টির মাঝেও, খুব হরেন বাজাচ্ছে। এরা কি সুস্থ জ্ঞানের মানুষের মতো করছে? আমার ড্রাইভার সাহেবকে বললাম যে ফুল ডানে নেন, ওনারা ছেড়ে দেন, ওনার ডিউটি আছে, উনি যান। যাও যাও বাচ্চা যাও। এই দেখেন এই গাড়িটা রাজা বাচ্চা খুব বৃষ্টি বাদলে হুড়াহুড়ি করছে, ধাক্কা ধাক্কি করছে। যমুনা সেতু টোল, 1 নাম্বার টোল। লাইভ সম্প্রচার করা আদৌ ঠিক হয়নি, তবে করলাম, আল্লাহ ভরসা। 105 জন মানুষ দেখতেছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করলে খুশি হতাম বা ভালো লাগতো। আমি প্রত্যেকের কমেন্টের রিপ্লাইটা দিতাম ইনশাআল্লাহ। তবে 105 জন বাংলাদেশের কোন কোন জায়গার মানুষ দেখতেছে, এখন 69 জন নিমিষেই চলে গেল বাকি সদস্যগুলা। জানি না বাকি সদস্যগুলো কোথায়, না বাংলাদেশের না দেশের বাইরে। যমুনা সেতু চলে দেওয়ার পর এখন পর্যায়ক্রমে যমুনা সেতুতে উঠে গেছে। তখনও ট্রেন চলাচল করা হয়নি, ট্রেন চলাচল করলে তো ভালো লাগতো। তবে খুব শীঘ্রই কোনো একটা জায়গায় যাবো বাংলাদেশের ঘোরার জন্য, ঠিক প্রকাশ করছি না কোথায় যাব। তবে যমুনা সেতুতে পানি আসতেছে ধীরে ধীরে পর্যায়ক্রমে। আর সেতুর নিচ দিয়ে চলে ট্রলার, উপর দিয়ে চলে গাড়ি, ওই পাশ দিয়ে চলে হলো ট্রেন। আর কখনো ট্রেন দেখা হয়নি, ট্রেন দুই পাশ থেকে চলে গেছে, ওই পাশ আর কখনো দেখা হয়নি।
ঢাকা পূর্বাচল নীলা মার্কেট থেকে দেখছি। কামাল চাকমা ভাই, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, সুস্থ আছি। আপনিও যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আপনার জায়গা থেকে আপনি বলবেন মানুষকে, যারা গাড়ি চালায় তারা যেন নিরাপদ দূরত্ব বজায় রেখে গাড়ি চালায় বৃষ্টির দিন। আর অবশ্যই যারা জাতীয় মহাসড়কে মোটরসাইকেল চালায় তাদেরকে বলবেন যেন মাথায় হেলমেট পরে, গরম বা মাথায় বিরক্তকর লাগে অনেক সময় ধরে রাখার জন্য, এগুলো যারাকে বলে তারাকে একটু সচেতন হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করবেন। আপনার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই। আর কখনো ঢাকার তো এই দেখেন, এগুলা সুস্থ মানুষের কাজ, কি বলবেন, এরা তো অসুস্থ বাংলাদেশের ড্রাইভার। এরা মুরগিকে বাতাস দেওয়ার জন্য যে ব্রয়লার মুরগিকে নিয়ে যায় তখন এভাবে করে। এখন তো খালি গাড়ি নিয়ে যাচ্ছে, এরা এমনটা করবে কেন বলেন তো? তো বাংলাদেশের মানুষ ভালো, খুবই ভালো, নিজের জন্য, অন্যের জন্য কোনো ভালো কাজ করে না। তবে যাক, আলহামদুলিল্লাহ, 20 মিনিট 21 মিনিট থেকে লাইভটা করতেছি, প্রায় একটা সময়।